এখন এখন তুই হাসিস নি, এই দিকটা।
তাথই সকালে উঠেছে ভোরবেলা, নেহার সাথে যাচ্ছে নদীর ধারে। আমার মেয়ে মটুসি, মটুসি এবার হুরাইরা।
পাচ্ছি না। আমি ফেলে যাবো।
নাই।
এর নাম তোয়াসেল।
খাবার খাবা না খাবার?
তোয়াসেল, তোয়াচেল। হ্যাঁ, এই যে আমাদের একমাত্র রাতের সঙ্গী ছিল আমার ঠাকুরদাসী দাদা। হ্যাঁ, এখন আমার আর আশা হয় না। আমার মেয়ে তাথই সারা রাত ধরে জ্বালাতন করে করতে না। থরে থরে চায়ের কাপ সাজানো, শান্তিতে ব্যবসা করে, চা বিক্রি করে খায়। বাড়ি কিন্তু এই যে পিছনে, এটা বাড়ি, পিছনে অনেক ঘর আছে। সুখী মানুষ, কাঁকড়া ধরে সুন্দরবনে যেয়ে বাঘের মুখে বাঘের মুখ থেকে কাঁকড়া ধরে নিয়ে আসে। যে কাঁকড়া বাঘ খেতে যায় সে কাঁকড়াটাও ধরে নিয়ে আসে, কারণ কাঁকড়ার অনেক দাম। তাই ছোট নৌকা আছে কাঁকড়া ধরার জন্য। আপনারা ভাবতে পারেন ফাজলামি করতেছে, কিন্তু না। এই যে আমার মেয়ের কত বান্ধবী। বাঘা ওঠো বাঘা। ও বাঘা তো বাঘার মতো। থাকো বাবা বাবা। বাঘা আসসালামু আলাইকুম বাঘা, তোমাকে সকালে উঠে সালাম দিলাম। মটরশুঁটি একটু নিয়ে যাও দেখি, ওদিকে একটু নিয়ে যাও। মটরশুঁটি দেখছে। এ এ নর্মাল কুকুর নাকি, নাকি ক্রস, নাকি এমনি কুকুর? এই এত বড়।
ও, এটা কিন্তু নর্মাল কুকুরের জাত। আপনারা ভাবতে পারেন ক্রস ব্রিডিং ব্রিডিং করা, কিন্তু না। মালিক এই যে মালিক বেশি খাইতে দিছে, তাই কুকুর এত বড় হয়েছে। বাঘা হচ্ছে বাঘের বাচ্চা। আমরা এখন সূর্য উদয় দেখব। এটা আমাদের নদীর পাড়। এই দেখেন বট গাছ, কি সুন্দর সূর্য উঠেছে।
আবা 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 আবা।
ওই আমি যাচ্ছি, ওই কুদি ভয় করে।
আশ্চর্য, সূর্য কিন্তু দেখা যাচ্ছে না। আমাদের নদী।
ময়লা অনেক।